ভাইজান বাড়ি চলো, তুমি মানা করছো দিবা সালিশে আইব না।
না না, আমার কথাও রাখবো না।
ম্যাডাম, আব্বাস চেয়ারম্যান আর তার বোন রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছে, কি করবেন?
সমস্যা নাই। আর শোনো, পরিস্থিতি যাই হোক তুমি কোনো কথা বলবো না, চুপচাপ থাকবা।
ঠিক আছে ম্যাডাম।
চলো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
সরি ভাইজান, আমি আপনার কথা রাখতে পারতেছি না।
আমি জানতাম যে তুমি আমার কথা রাখবা না।
তাহলে রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছেন কেন?
আমার পোলার সালিশ হইব আজকে।
কিচ্ছু হইব না, আপনি চিন্তা করেন না।
তুই এত বেশি কথা কইস না, যেখানে যাইতেছিস যা।
দিবা,
তুমি চুপ থাকো তো ভাবি, আমি তো তোমার লগে কথা কইতেছি না।
দিবা একটু এদিকে আসো তো।
কিছু কইবেন ভাইজান?
আমার পোলাটারে তোমার হাতে তুলে দিলাম।
এই কথাটা তো আপনি আমারে না কইলেও পারতেন। আপনি জানেন না কেন আপনার নিষেধ অমান্য করেও আমি সালিশে যাইতে চাইতেছি?
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
ঠিক আছে যাও।
সালাম করতে চাইলে কি পা সরাই দিবেন?
না না, দরকার নেই। তুমি আমার যেখানে আসো সেখানেই থাকো।
না, আমি আগে আপনার মনের ভিতরে ছিলাম ভাইজান, এখন মনের বাইরে।
তোমার ধারণা ভুল। যাও।
মানে চলো।
ভাইজান কইসা দুইটা চর মারতে পারলা না তুমি?
আরে না, উগান্ডারে ও অনেক ভালোবাসে।
সব ঠিকঠাক আছে তো? না না, আমি আছি, আশেপাশে আছি। হ্যাঁ হ্যাঁ, সালিশ শুরু হয়েছে কিনা দেখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কাছাকাছি আছি, অসুবিধা নেই, আমার সব কিছু জানাস। হ্যাঁ আচ্ছা শুধু শুধু পেশাল, শুধু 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 পেশাল। হ্যাঁ হ্যালো, কও।
কার লগে কথা কও এতক্ষণ? সেই কখন থেকে ফোন দিতেছি, খালি কয় বিজি বিজি।
ভাই লগে আছে, খুব গলাবাজি করতেছো না?
কি কইলা
কত কি কইবে কও।
তুমি? কই
কেন আইবা নাকি? আইবা? আইলে কম, নাইলে কম না।
মেজাজ খারাপ করো না কইলাম, ঠিক করে কও কই তুমি?
আমি জঙ্গল আছি, আমাদান জঙ্গলে, যেন বাঘ ভাল্লুক থাকে,
কি মুন্ডা লাগে, ঠিক করে কও কইতাছি।
ওই তেরাস্তার মাথায় আছে।
তুমি অহনি ভাইজানের কাছে আহো, ভাইজান খুবই অস্থির হয়ে পড়ছে।
আরে বাবারে, ভাইজান নিয়ে তুমি থাকো, আমি লোকজন নিয়ে আসি, বাহিনী নিয়ে আসি।
বাহিনী নিয়ে আসো মানে?
উগান্ডারে জুতা দিয়ে মারার প্ল্যান করছে কাশেম মাতবর। আর ভাইজান এই কথা কো না, টেনশন করবো কিন্তু। আমি আসি, আমি ঠেকানোর জন্য বাহিনী নিয়ে আসি, তুমি ভাইজান নিয়ে বাড়িতে যাও।
হ, তুমি কইলেই হইব? শালিশ শেষ না হওয়া পর্যন্ত ভাইজান এখান থেকে নড়বো, এক পাও নড়বো না।
তাহলে বসে থাকো, আমি আসি। আর আমার এটাই না,
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
রাখো।
কি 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 কইলো?
ভাইজান, গুড্ডি সালিশের আশেপাশেই আছে, তুমি চিন্তা করো না।
কোনো খবর টবর পাইছেন?
বড় কোনো খবর পাই নাই ভাইজান। লীলাবতী সরকার নিগার উপর খুব খেপছে, আর নিগার বোরহানের কাছে লীলাবতী সরকারের নামে নালিশ দিছে।
খলিল কি কথা জানে নাকি?
সেটা আমি জানতে পারিনি ভাইজান। আচ্ছা ভাইজান, আপনি কি ওই লীলাবতী সরকার একটু থামাইবেন?
না, থামাবো না। কিছু কিছু জায়গায় গোলমাল হইতে দিতে হয় ইচ্ছা করে। আমি চাই লীলাবতী সরকারের সাথে খলিল আর আব্বাস বেগের গ্যাঞ্জাম লাগুক, এটা আমার জন্য ভালোই আর কি।
আচ্ছা আমি তাহলে যাই, বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল, যাই নাই, চিন্তা করলাম সালিশটা দেখেই যাই।
সালিশ দেখতে চাইলে সামনে যান,
না ভাইজান, আমি আপনার লগে থেকেই সালিশ দেখে যাব।
থাকতে চাইলে থাকেন, কোনো অসুবিধা নাই। আপনি থাকলে আমার ভালোই হইব, ভালোই লাগবে।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।